লা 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 লা। প্রিন্সেস। মাম্মাম, তোমার এখন ডাক দেওয়ার বেশি দরকার ছিল? প্রিন্সেস, রেগে যাচ্ছ কেন? তোমার মাথা আজকে অন্তত পক্ষে ঠান্ডা রাখো। মম, তুমি তো জানোই আমার মাথা সবসময় হট থাকে। প্রিন্সেস, তুমি কি ভুলে গেছো তোমার আজকে জন্মদিন? মম, ভুলি নাই, কিন্তু এভাবে দাঁড়িয়ে না থেকে 5-6 কোটি টাকাও তো দিতে পারো। মম, ওকে, আমি তোমাকে এখনই দিচ্ছি, দেখো তোমার ব্যাংক ব্যালেন্স চেক করে। ওয়াও মম, তোমার কাছে তো টাকার পাহাড়। ও প্রিন্সেস, তুমি জানো না মামামের কাছে 90 কোটি টাকা আছে। দুদিন পরে আমরা মুকেশ আম্বানির বাড়িও কিনে নিব। তুমি আমাকে এবার শুধু 5-6 কোটি টাকা দিচ্ছ, কিন্তু এর পরের বছর তুমি আমাকে একটা গাড়ি গিফট করবে। মম। প্রিন্সেস, শুধু গাড়ি কেন, আমি তোমাকে গোটা সুইজারল্যান্ড উপহার দিব। ওকে মম। প্রিন্সেস, তোমার ড্যাডি মেসেজ করেছে, তোমার জন্য 27 কোটি টাকা দিয়ে ঘড়ি কিনেছে। সত্যি? হ্যাঁ। ওকে মম, তুমি এখন যাও, দেখতে পাচ্ছ না আমি ভুরু কালার করতেছি। ওকে প্রিন্সেস, যাচ্ছি, বাই, টাটা কলিজা। মা।
কানের মাথা খাইছস, ক কি কবি?
কইতাছি।
সারা দিন খালি কইতাছি কইতাছি কইতাছি, ক, মরার পরে শেষ হবে সব কওয়া।
কইতেছি মা, আজকে আমার জন্মদিন।
তো? তো মানে তুমি কিছু কবা না আমারে?
হ কমু, ওই জায়গা বাসন কয়টা যা ধুইয়া আন। মা, আজকে আমার জন্মদিন।
তো কি, সারাদিন কাজ করতে করতে আমার মাজা ব্যথা হইয়া গেছে, তোর বাপে তো দেখতেও দেখে না। আমার মুহে কি রূপ জ্বালাইছে?
মা, তুমি আমারে উপহার দেবা না?
কি কইছস আবার ক?
কি রে মা, ঝাড়ু লইছো কে রে মা? মা, যাই বাসনগুলো ধুইয়া নি যাই।
যা, উপহার সুরাই হালামু।
মা, সব কাজ করছি, এখন তো কিছু দাও।
দেখ মা, পায়েস রান্না করছি, পায়েস খা যাইয়া যা।
পায়েস? কিন্তু মা, তুমি তো জানো আমি পায়েস পছন্দ করি না।
তইলে আমার মাথা খা।
মা, তুমি এমন করো। না, বেস্টির কাছে একটা ফোন দেই, ও হয়তো আমারে কিছু না কিছু উপহার দেবেই। ওর দ্বারা একটা ফোন দেই। হ্যালো বেস্টি, শোন না, আজকে আমার জন্মদিন। লা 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 লা।
প্রিন্সেস। মাম্মাম, তোমার এখন ডাক দেওয়ার বেশি দরকার ছিল? প্রিন্সেস, রেগে যাচ্ছ কেন? তোমার মাথা আজকে অন্তত পক্ষে ঠান্ডা রাখো। মম, তুমি তো জানোই আমার মাথা সবসময় হট থাকে। প্রিন্সেস, তুমি কি ভুলে গেছো তোমার আজকে জন্মদিন? মম, ভুলি নাই, কিন্তু এভাবে দাঁড়িয়ে না থেকে 5-6 কোটি টাকাও তো দিতে পারো। মম, ওকে, আমি তোমাকে এখনই দিচ্ছি, দেখো তোমার ব্যাংক ব্যালেন্স চেক করে। ওয়াও মম, তোমার কাছে তো টাকার পাহাড়। ও প্রিন্সেস, তুমি জানো না মামামের কাছে 90 কোটি টাকা আছে। দুদিন পরে আমরা মুকেশ আম্বানির বাড়িও কিনে নিব। তুমি আমাকে এবার শুধু 5-6 কোটি টাকা দিচ্ছ, কিন্তু এর পরের বছর তুমি আমাকে একটা গাড়ি গিফট করবে। মম। প্রিন্সেস, শুধু গাড়ি কেন, আমি তোমাকে গোটা সুইজারল্যান্ড উপহার দিব। ওকে মম। প্রিন্সেস, তোমার ড্যাডি মেসেজ করেছে, তোমার জন্য 27 কোটি টাকা দিয়ে ঘড়ি কিনেছে। সত্যি? হ্যাঁ। ওকে মম, তুমি এখন যাও, দেখতে পাচ্ছ না আমি ভুরু কালার করতেছি। ওকে প্রিন্সেস, যাচ্ছি, বাই, টাটা কলিজা। মা।
কানের মাথা খাইছস, ক কি কবি?
কইতাছি।
সারা দিন খালি কইতাছি কইতাছি কইতাছি, ক, মরার পরে শেষ হবে সব কওয়া।
কইতেছি মা, আজকে আমার জন্মদিন।
তো?
তো মানে তুমি কিছু কবা না আমারে?
হ কমু, ওই জায়গা বাসন কয়টা যা ধুইয়া আন।
মা, আজকে আমার জন্মদিন।
তো কি, সারাদিন কাজ করতে করতে আমার মাজা ব্যথা হইয়া গেছে, তোর বাপে তো দেখতেও দেখে না। আমার মুহে কি রূপ জ্বালাইছে?
মা, তুমি আমারে উপহার দেবা না?
কি কইছস আবার ক।
কি রে মা, ঝাড়ু লইছো কে রে মা? মা, যাই বাসনগুলো ধুইয়া নি যাই।
যা, উপহার সুরাই হালামু।
মা, সব কাজ করছি, এখন তো কিছু দাও।
দেখ মা, পায়েস রান্না করছি, পায়েস খা যাইয়া যা।
পায়েস? কিন্তু মা, তুমি তো জানো আমি পায়েস পছন্দ করি না।
তইলে আমার মাথা খা।
মা, তুমি এমন করো। না, বেস্টির কাছে একটা ফোন দেই, ও হয়তো আমারে কিছু না কিছু উপহার দেবেই। ওর দ্বারা একটা ফোন দেই। হ্যালো বেস্টি, শোন না, আজকে আমার জন্মদিন।